আপনাকে স্বাগতম উদ্যমের ডাকে। আজকের এই অডিও সারাংশ কোনো গল্প নয়, কোনো মোটিভেশনাল কথা নয়। এটা আপনার জীবনের কঠিন বাস্তব। শুনুন মন দিয়ে, কারণ আপনাকে বাঁচাতে কেউ আসবে না, না পরিবার, না বন্ধু, না সময়, না ভাগ্য। আপনি যদি এখনও অপেক্ষা করেন যে কেউ এসে আপনার জীবন ঠিক করে দেবে, তাহলে এই অপেক্ষাই একদিন আপনার সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। উদ্যমের ডাক আজ আপনাকে ভয় দেখাতে আসেনি, আপনাকে জাগাতে এসেছে। কারণ সত্যটা খুব সহজ, কিন্তু খুব নির্মম। নিজের জীবন বদলাতে হলে আপনাকেই উঠতে হবে, আপনাকেই লড়তে হবে, আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আজ না বদলালে কাল আরও কঠিন হবে, আর সেই কাল কেউ থামিয়ে দিতে পারবে না। আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ থেমে গিয়ে ভেবেছেন, জীবনটা কি সত্যি এই জায়গাতেই থাকার কথা ছিল? ছোটবেলায় যে স্বপ্নগুলো ছিল, যে মানুষটা হওয়ার কথা ভেবেছিলেন, আজকের আপনি কি তার কাছাকাছি আছেন? বেশিরভাগ মানুষ এই প্রশ্নগুলো এড়িয়ে চলে, কারণ সত্যটা কষ্ট দেয়। উদ্যমের ডাক আজ সেই সত্যটাই আস্তে করে আপনার সামনে তুলে ধরছে। বাস্তবতা হলো, সময় কাউকে অপেক্ষা করে না। প্রতিদিন সকালে আপনি যখন ঘুম থেকে উঠছেন, তখন আপনার জীবনের ঘড়ি এক সেকেন্ড করে সামনে এগিয়ে যাচ্ছে। আর আপনি যদি সেই সময়টা কাজে না লাগান, তাহলে সময়টা নীরবে আপনার কাছ থেকে সব সম্ভাবনা কেড়ে নিচ্ছে। অনেক মানুষ ভাবে, কাল থেকে শুরু করব, পরের মাসে বদলাবো, পরিস্থিতি ঠিক হলে চেষ্টা করব। কিন্তু পরিস্থিতি কখনো নিজে থেকে ঠিক হয় না। একটা গল্প বলি। একজন মানুষ প্রতিদিন নদীর ধারে বসে সূর্যাস্ত দেখত। সে ভাবত, আজ না কাল নৌকাটা বানাবো, তারপর পার হব। বছর কেটে গেল, নদী একই রইল, সূর্যাস্ত একই রইল। শুধু মানুষটা একদিন বুঝল, সে কখনো পার হওয়ার চেষ্টাই করেনি। জীবনে ঠিক এটাই হয়। আপনি যতদিন অপেক্ষা করেন, ততদিন জীবন আপনাকে পিছনে ফেলে এগিয়ে যায়। উদ্যমের ডাক আপনাকে ভয় দেখাতে চায় না, কিন্তু আপনাকে মিথ্যে সান্ত্বনাও দিতে চায় না। সত্যটা হলো, কেউ এসে আপনার জন্য কঠিন সিদ্ধান্ত নেবে না, কেউ এসে আপনার আলসেমি ভাঙবে না, কেউ এসে আপনার স্বপ্ন পূরণ করে দেবে না। মানুষ বাইরে থেকে যতই সাহায্যের কথা বলুক, ভেতরে ভেতরে সবাই নিজের লড়াইয়ে ব্যস্ত। আপনি যদি নিজেই নিজের পাশে না দাঁড়ান, তাহলে একসময় আয়নায় তাকিয়ে এমন একজন মানুষকে দেখবেন যে শুধু আফসোস করতে জানে। অনেকেই ভাবে, আমি তো খারাপ না, আমি চেষ্টা করছি। কিন্তু চেষ্টা আর প্রতিদিনের অভ্যাস এক জিনিস নয়। প্রতিদিন একটু একটু করে নিজের জীবন থেকে দায় এড়িয়ে যাওয়া মানে ভবিষ্যতের কাছে বড় একটা দেনা তৈরি করা। সেই দেনা একদিন সুদ সহ ফেরত আসে। তখন মানুষ বলে, ভাগ্য খারাপ ছিল। কিন্তু উদ্যমের ডাক আপনাকে পরিষ্কার করে বলছে, এটা ভাগ্যের খেলা না, এটা সিদ্ধান্তের ফল। আপনি আজ যা এড়িয়ে যাচ্ছেন, সেটাই কাল আপনাকে সবচেয়ে বেশি তাড়া করবে। আজ যে কাজটা কঠিন লাগছে, সেটা না করলে ভবিষ্যৎ আরও কঠিন হবে। জীবন কাউকে শাস্তি দিতে চায় না, জীবন শুধু হিসেব রাখে। আপনি সময়কে গুরুত্ব দিলে সময় আপনাকে শক্তিশালী করে। আপনি সময় নষ্ট করলে সময় আপনাকে দুর্বল করে দেয়। মাঝামাঝি কোনো পথ নেই।
এই সারাংশ শুনে যদি আপনার বুকের ভেতর একটু অস্বস্তি লাগে, তাহলে বুঝবেন আপনি ঠিক জায়গাতেই আঘাত পেয়েছেন। কারণ সত্য কখনো আরামদায়ক হয় না। উদ্যমের ডাক বিশ্বাস করে, আপনি দুর্বল নন, আপনি শুধু নিজের শক্তিটাকে অনেক দিন ব্যবহার করেননি। আর শক্তি ব্যবহার না করলে সেটা ঘুমিয়ে পড়ে। আজ সেই ঘুম ভাঙানোর সময়।
জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ব্যর্থতা না, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো ধীরে ধীরে নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা। বেশিরভাগ মানুষ হঠাৎ করে ভেঙে পড়ে না, তারা প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে, কিন্তু সেটা তারা টেরই পায় না। সকালে ঘুম থেকে উঠে যে মানুষটা আয়নায় তাকায়, সে জানে না আজকের এই অবহেলা, আজকের এই পিছিয়ে দেওয়া সিদ্ধান্তটাই একদিন তাকে সম্পূর্ণ অন্য একজন মানুষে পরিণত করবে। উদ্যমের ডাক আজ সেই নীরব পরিবর্তনের কথাই বলছে, যেটা শব্দ করে আসে না, কিন্তু জীবনটাকে ভিতর থেকে ফাঁপা করে দেয়। একসময় আপনি বুঝতে পারবেন, আপনার চারপাশে অনেক মানুষ আছে, কিন্তু কেউ আপনার জায়গায় নেই। সমস্যার সময় সবাই পরামর্শ দেয়, কিন্তু বোঝা কেউ নেয় না। তখন মনে হয় কেউ যদি একটু হাত ধরত। কিন্তু সত্যটা হলো, জীবন কাউকে সেই দায়িত্ব দেয়নি, দায়িত্বটা শুধু আপনার। আপনি যতদিন এই সত্যটা মেনে নেবেন না, ততদিন আপনার ভেতরের শক্তিটা জেগে উঠবে না। মানুষ তখনই বদলায় যখন সে বুঝতে পারে আর কেউ আসবে না। একটা দৃশ্য কল্পনা করুন, রাত গভীর, শহর ঘুমিয়ে আছে। একা একজন মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। চারদিকে আলো আছে, কিন্তু তার ভেতরে অন্ধকার। সে জানে, এখন যদি সে দৌড় না দেয়, তাহলে আর কোনো দিন দৌড়ানো হবে না। জীবনের বেশিরভাগ মানুষ ঠিক এই জায়গাটায় এসে থেমে যায়, কারণ এই জায়গাটায় সাহস লাগে। এখানে কাউকে দোষ দেওয়ার সুযোগ নেই। এখানে নিজের দিকে তাকিয়ে বলতে হয়, আমি দায়ী। উদ্যমের ডাক আপনাকে এই জায়গাটায় দাঁড় করাতে চায়, যেখানে কোনো অনুপ্রেরণামূলক কথা কাজ করে না, কাজ করে শুধু সত্য। সত্যটা হলো, আপনার জীবন যেমন চলছে, সেটার দায় আপনার প্রতিদিনের সিদ্ধান্ত। আপনি যাকে আজ অবহেলা করছেন, সেই কাজটাই হয়তো আপনার ভবিষ্যৎ বাঁচাতে পারত। আপনি যাকে আজ ভয় পাচ্ছেন, সেই ভয়টাই হয়তো আপনাকে শক্ত বানাতে পারত। কিন্তু ভয়কে এড়িয়ে গেলে শক্তি আসে না, আসে আফসোস। অনেক মানুষ ভাবে বয়স বাড়লে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বয়স কিছু ঠিক করে না, বয়স শুধু হিসেব জমা করে। আপনি যদি আজ নিজেকে তৈরি না করেন, তাহলে বয়স বাড়ার সাথে সাথে আপনার সীমাবদ্ধতাও বাড়বে। তখন আপনি বলবেন, ইচ্ছে ছিল কিন্তু সময় ছিল না। অথচ সময় ছিল, শুধু সাহস ছিল না। উদ্যমের ডাক আপনাকে মনে করিয়ে দিতে চায়, সময় কখনো চলে যায় না, মানুষ সময়ের ভেতর থেকে নিজেই সরে যায়। এই সারাংশ শুনতে শুনতে যদি আপনার ভেতরে একটা চাপা অস্বস্তি তৈরি হয়, তাহলে সেটাই প্রমাণ আপনি এখনও বেঁচে আছেন। কারণ যে মানুষ পুরোপুরি হাল ছেড়ে দেয়, তার আর কিছু অনুভবই হয় না। আপনি এখনও অনুভব করছেন, মানে আপনার ভেতরে এখনও কিছু করার শক্তি বাকি আছে। প্রশ্ন শুধু একটাই, আপনি কি সেই শক্তিটাকে আজ ব্যবহার করবেন, নাকি আবার কাল বলে এড়িয়ে যাবেন?
একটা সময় আসে যখন মানুষ আর অন্যদের দোষ দিতে পারে না।
তখন সে বুঝতে শুরু করে, সমস্যাটা চারপাশে না, সমস্যাটা আয়নার ভেতরে। সেই মুহূর্তটা খুব নীরব হয়, খুব ভারী হয়। কেউ চিৎকার করে না, কেউ চোখে জলও আনে না। শুধু ভেতরে একটা প্রশ্ন ঘুরতে থাকে, আমি এতদিন কি করছিলাম? উদ্যমের ডাক আজ সেই প্রশ্নের মুখোমুখি করাতে চায় আপনাকে, কারণ এই প্রশ্নটাই বদলের শুরু। জীবনে বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় না, তারা শুধু নিয়মিত নিজের সাথে ছোট ছোট বিশ্বাসঘাতকতা করে। আজ একটু আলসেমি, কাল একটু ভয়, পরশু একটু অজুহাত। এই তিনটেকে জড়ো করলেই তৈরি হয় এমন এক জীবন যেখানে স্বপ্নগুলো ধীরে ধীরে লজ্জা পেতে শুরু করে। আপনি যখন নিজেই নিজের কথা রাখেন না, তখন আপনার ভেতরের আত্মবিশ্বাসও আপনাকে আর বিশ্বাস করে না। তখন আপনি বাইরে শক্ত দেখালেও ভেতরে ভেতরে ভেঙে পড়েন। একজন মানুষকে দেখলে মনে হয় সে খুব শান্ত, কিন্তু কেউ দেখে না সে রাতে ঘুমাতে পারে না, কারণ তার মাথার ভেতরে একটা শব্দ চলতেই থাকে, আর কতদিন এমন চলবে? এই প্রশ্নটা ভয়ঙ্কর, কারণ এই প্রশ্নের উত্তর দিতে গেলে সাহস লাগে। অনেক মানুষ এই প্রশ্নটাকে চাপা দেয় ব্যস্ততার নিচে, ফোনের স্ক্রিনে, সিরিজে, মানুষের ভিড়ে। কিন্তু প্রশ্নটা যায় না, শুধু শক্ত হয়। উদ্যমের ডাক জানে এই জায়গাটায় দাঁড়িয়ে থাকা কতটা কঠিন, কারণ এখান থেকে দুটো রাস্তা যায়। একদিকে আছে আগের মতোই চলা, আরেক দিন, আরেকটা বছর, আরেকটা আফসোস। আর অন্যদিকে আছে দায়িত্ব নেওয়া, ভয় থাকা সত্ত্বেও এগোনো। দ্বিতীয় রাস্তাটা সহজ না, কিন্তু এই রাস্তাটাই মানুষকে মানুষ বানায়, কারণ এখানে কেউ হাত ধরে না, এখানে নিজেকেই নিজের হাত ধরতে হয়। অনেক মানুষ ভাবে আত্মবিশ্বাস মানে কথা বলার ভঙ্গি, হাঁটার স্টাইল বা অন্যদের সামনে নিজেকে বড় করে দেখানো। কিন্তু আসল আত্মবিশ্বাস তৈরি হয় তখনই যখন আপনি একা থাকলেও নিজের চোখে চোখ রাখতে পারেন, যখন আপনি জানেন, আজ আমি ভয় পেয়েও কাজটা করেছি, আজ আমি অজুহাত দিইনি, আজ আমি নিজের সাথে মিথ্যে বলিনি। এই ছোট ছোট মুহূর্তগুলোই ভিতরে ভিতরে একটা শক্ত মানুষ তৈরি করে। একটা গল্প মনে করুন। একটা ছেলে প্রতিদিন একই জায়গা দিয়ে হাঁটে, একই রাস্তা, একই গলি। কিন্তু একদিন সে হঠাৎ থেমে যায়, কারণ সে বুঝতে পারে এই রাস্তাটা তাকে কোথাও নিচ্ছে না। সেই থেমে যাওয়াটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত, কারণ থামা মানে হাল ছেড়ে দেওয়া না, থামা মানে দিক বদলানো। উদ্যমের ডাক আপনাকে ঠিক সেই জায়গাটায় দাঁড় করাতে চায় যেখানে আপনি বুঝতে পারবেন এখনও দেরি হয়নি। জীবন কাউকে আলাদা সুযোগ দেয় না, সুযোগ সবাইকে একই দেয়, কিন্তু সবাই একইভাবে নেয় না। কেউ ভয় পেয়ে পিছিয়ে যায়, কেউ ভয়কে সঙ্গে নিয়েই সামনে এগোয়। পার্থক্যটা এখানেই। আপনি যদি আজ সিদ্ধান্ত নেন, তাহলে হয়তো আজই সব বদলাবে না, কিন্তু আজ সিদ্ধান্ত না নিলে নিশ্চিতভাবেই কিছুই বদলাবে না। সময় আপনাকে বাঁচাবে না, সিদ্ধান্তই আপনাকে বাঁচাবে।
এই সারাংশ শুনতে শুনতে যদি আপনার ভেতরে একটা অস্বস্তি কাজ করে, তাহলে সেটাকে ভয় পাবেন না। এই অস্বস্তিটাই প্রমাণ আপনি এখনও জেগে আছেন। মৃত স্বপ্নের মানুষদের আর কিছু লাগে না। আপনার লাগছে মানে আপনার ভেতরে এখনও আগুন আছে। প্রশ্ন শুধু একটাই, আপনি কি আজ সেই আগুনটা জ্বালাবেন, নাকি আবার ঢেকে রাখবেন? আপনি যদি এতক্ষণ মন দিয়ে শুনে থাকেন, তাহলে আপনি নিজের জীবনটা হালকাভাবে নেন না। বেশিরভাগ মানুষ ভিডিও চালু করে, কিন্তু শেষ পর্যন্ত থাকে না। আপনি এখানে আছেন মানে আপনি নিজের ভেতরের প্রশ্নগুলোকে গুরুত্ব দেন। আর ঠিক এই কারণেই উদ্যমের ডাক আপনার জন্য কথা বলে। এই কথাগুলো যদি আপনার ভেতরে একটু হলেও নড়াচড়া তৈরি করে থাকে, তাহলে দয়া করে এই অনুভূতিটা নিজের ভেতরে আটকে রাখবেন না। কমেন্টে লিখুন কোন কথাটা আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আপনার লেখা হয়তো এমন একজন মানুষ পড়বে যিনি এই মুহূর্তে সবচেয়ে বেশি একা বোধ করছেন। এই ভিডিওটা যদি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে একটি লাইক দিন। এই ছোট কাজটাই আমাদের বলে দেয় এই ধরনের কন্টেন্ট আরও দরকার। আপনার পরিচিত কারো জীবনে যদি এই কথাগুলো কাজে লাগতে পারে, তাহলে শেয়ার করুন। আপনি জানেন না আপনার একটা শেয়ার কারো জীবনে ঠিক কোন জায়গায় আলো জ্বালিয়ে দিতে পারে। আর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা মন দিয়ে শুনুন। আপনি যদি সত্যিই নিজের সময়, নিজের চিন্তা আর নিজের ভবিষ্যৎকে গুরুত্ব দেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন উদ্যমের ডাক। কারণ এখানে ভিডিও শুধু দেখার জন্য নয়, এখানে প্রতিদিন এমন কথা বলা হয় যেগুলো আপনাকে নিজেকে নতুন করে ভাবতে শেখায়। উদ্যমের ডাক প্রতিদিন সন্ধে ঠিক 6টায় নতুন অডিও বুক সারাংশ, জীবন বদলে দেওয়ার শিক্ষা আর মানসিক শক্তি গড়ার কন্টেন্ট নিয়ে আসে। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখলে আপনি আর কখনও এই গুরুত্বপূর্ণ কথাগুলো মিস করবেন না। মনে রাখবেন, সময় থেমে থাকে না, কিন্তু আপনি চাইলে আজই নিজের পাশে দাঁড়াতে পারেন। আর সেই যাত্রায় যতদিন আপনি শুনতে চান, উদ্যমের ডাক ততদিন আপনার সাথেই থাকবে, ভরসা হয়ে, সাহস হয়ে, পথ দেখানো কণ্ঠস্বর হয়ে। ধন্যবাদ আপনাকে শেষ পর্যন্ত শোনার জন্য। এখন সিদ্ধান্তটা আপনার। আপনি কি শুধু শুনলেন, নাকি আজ থেকেই নিজের জন্য কিছু করতে শুরু করলেন?